মল্লিকার্জুন খাড়গের ভূমিকায় ক্ষুব্ধ adhir chowdhury, আর এবার তাকে সরাসরি তৃণমূলে যোগদান করার প্রস্তাব দিলেন কান্দির তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার তিনি বলছেন, মানুষের জন্য কাজ করতে চাইলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলুন। তৃণমূলে যোগদানের প্রস্তাব দিলেন কান্দির তৃণমূল বিধায়ক।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, প্রেক্ষাপট, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমাদের জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, সবগুলো মাথায় রেখেই বলছি, আমরা মুর্শিদাবাদের মানুষ, আসুন, আপনিও আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে আপনি যদি কাজ করতে চান মানুষের জন্যে, মুর্শিদাবাদের জন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি এই মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কোনো রাগঢাক নয়, একেবারে প্রকাশ্যে কান্দির তৃণমূল বিধায়ক অধীর রঞ্জন চৌধুরীকে তৃণমূলে আসার প্রস্তাব দিচ্ছেন। সম্পূর্ণ উল্টো সুর শোনা যাচ্ছে কুণাল ঘোষের গলায়। তিনি বলছেন বিজেপিতে আসার জন্য সুযোগ খুঁজছেন অধীর রঞ্জন চৌধুরী। adhir chowdhury এবং বিজেপির আতাতের অভিযোগে ফের সরব হয়েছেন kunal ghosh.
আমরা তো তাঁর দল করি না, তিনিও আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন বলে।
ফলে নিঃসন্দেহে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার যখন সরাসরি প্রস্তাব দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরীকে তৃণমূলে যোগ দেওয়ার এবং তৃণমূলে যোগ দিয়ে তারপর কাজ করার। কি বলছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, দেখুন।
এই পরামর্শটা বরঞ্চ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিন, কারণ দল ভেঙে আপনিও তো ওই দলে গেছেন এবং ওনারাও একটা দল ভেঙে দল তৈরি করেছেন। আগামী দিনে তৃণমূল কংগ্রেস বলে আর কিছু থাকবে না, তখন আপনাদের ঘুরে ফিরে আবার কংগ্রেসে আসতে হবে। তাই অধীরবাবুকে সাজেশন দেওয়ার আগে, পরামর্শ দেওয়ার আগে এই পরামর্শটা নিজের কাছে রাখুন, গুছিয়ে যত্ন করে ভবিষ্যতে কাজে লাগবে।
অধীর চৌধুরীকে সরাসরি তৃণমূলে যোগদানের প্রস্তাব দিয়েছেন কান্দির তৃণমূল বিধায়ক। এ নিয়ে কি বলছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, শোনাবো।
তৃণমূল কংগ্রেসের সাথে একসাথে থাকা আর কোনো বিষধর কোনো জিনিস প্রাণীর সাথে থাকা সেটা একই রকমের। সেটা কংগ্রেস হারে হারে টের পেয়েছে। এই রাজ্যে পুরো দলটাই তৃণমূল কংগ্রেস উঠিয়ে দিয়েছে কংগ্রেসের। ফলে তারা কি করবে সেটা তারা ঠিক করবে।
আমরা তো তাঁর দল করি না, তিনিও আমাদের দল করেন না। ফলে তাদের দলে কখন কে কি প্রাক্তন হচ্ছেন সেটা বুঝবো কি করে? শুধু কেমন জানি দেখে মনে হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি এক্সপালশনের জন্য অপেক্ষা করছেন, আগামী দিন বিজেপিতে যোগ দেবেন বলে।